পাক পারতেছেন কেবা?
ভাই, থালের মধ্যে কাগজ, আর এই কাগজের মধ্যে কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি
কাজের মধ্যেই
কাজের মধ্যে কি শান্তি।
শান্তি বিনোদন, থালটা আমি নিচে রেখে দিই।
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ,
টেবুল না থাকলে তো ওরমই হয়,
নিচে রাখবেন কেন?
নিচে।
টেবুল না থাকলে ওরমই
ভাই আমার হাতে
ওহো চাচি টুললে আছে মনেই নাই।
হয়।
টেবুলও আছে। হায় রে, এই চাষি তুললে আইছে আমার
আমার চাচি তুললে আছে, আমার কয়াই সারে নাই, কি করবো আমি?
চাচি গরম ধরি আমি না হয় একটু বাঁচি।
আচ্ছা,
তাহলে কার গরম ধরছে?
আমার সি আমি আমি কি টোকন তুলতে দিয়েছি?
যান টোকেন ওঠেন একটা পড়েন,
কোনটা?
আলামিনের না পেট হইছে রে।
যে দেহি
যান পড়েন।
ও মাই গড, ভাবি ভাবি দেখেন কি লিখেছে ওরা।
ও মাই গড,
দেবরা ভাবি
দেও ভাবি আলামিন রিয়া।
যাও।
ভাবি, ও ভাবি, শুনলাম বলে কোন খান্না মহিলা নাকি বলে আপনি খাম চাইছে।
দেওর ভাবি।
হ্যাঁ, জায়গায় জায়গায় বলে পুঁততেছে দেখি।
ও ভাই দাঁড়ান, আমি ভাই প্রমাণ দেখাই। দেখেন
উরে আল্লাহ,
ভাইয়া কেন?
এখানে খালি গেছে দেখেন আপনারা, আরে এখানে দেখেন, আরে যে হেনে দেন একবার।
আরে ওরে আল্লাহ, সংসার থাকলে ঝামেলা
আমি তাও দাগ
ওরে মরা,
হবে।
করে দিছি, দাগ
ও এমন জোরে আমাকে দিলে হবে?
আমি দাগ করে দিছি, কিন্তু সে খাইয়ে দিছে, উঠো দিছে
কে কে দিছে?
ওই মহিলা।
হুম, ওই মহিলার এত বড় ক্ষমতা আমার ভাবির গায়ে হাত দেয়, যে জন্য আমার ভাবি নাচতে পারে না। আমি কিছু সরি ফেটে গেল। আমার ভাবি নাচতে পারে না, আমি কিছুই কইনি। আমার ভাই কয় যে দুই বেলা দাগা, তাও আমি দাগাইনি। কি জন্য? আমার একটাই ভাবি, তাই না ভাবি?
ফোন দিয়ে বাস দিচ্ছে ভাবি।
হুম,
ভাবির সাথে কি সম্পর্ক টম্পর্ক নাকি ভালো?
কিসের সম্পর্ক?
আমি তো এটাই তো
সম্পর্ক মানে ভাবি মায়ের মতো, তাই না?
সব কথা
তাই না? সরি ভাবি, ভাবি মায়ের মতো, তাই না?
ধাক্কা লাগিয়ে গেছে ভাবির সাথে।
ও ভাবি সবার সামনে মারলে কিন্তু কেমন যেন হয়ে যায়।
দেখে আবার ভাবি বুঝি না তো।
ভাবি ভাবি ভাবি
বলো বলো, তোমার সাথে তো পরক্রিয়া করতেছি, কি কয় না
এসি যা ভাবি কি যে বলে
আরে
না পিছন থেকে তোমরা কথা বলো কেন?
না।
এইদের সাথে বড় কি? হ্যাঁ
সি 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 ভাবি, আমি তিন নাম্বার খাতার নাম লেখা দিই নাই,
এই তিন নাম্বারের সাথে ফলো ফলো
না হয় আমি তিন নাম্বার ভালো।
আমার সাথে পলকিয়া হবি না নে।
ফলো কি
আমি তোমাকে শুধু নাচাবো, নাচানোর জন্য তোমাকে তোমার সাথে আমি পরীক্ষা করতেছি।
ওরে সি যা, হাট গাওয়ালার লোকের সাথে কেমন থাকো
তুমি যে এরকম করে ছম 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 তুমি এইভাবে নাচো বেজির মতো করে
রাত হয় ভাবি। হুম হুম, সবসময় আমাকে থাকা লাগে, সবসময় লাগে।
ওগুলা তো কষ্ট
পাড়ার বেলায় না তো আমার ভাবি ফাললু কেন আমাকে থাইস কি জন্যে? ও তুমি মারিও দেখবে কাটিও দেখবে, তাই না? তাই না ভাবি? হুম, কে করতে হয় খায় ফেলা দিবি।
হ্যাঁ, তালি হবে, তালি হবে, সুন্দর সুন্দর গল্প করতে যাই। অসংখ্য ধন্যবাদ আমাদের আলামিন ভাইকে, সে টোকেন উঠিয়ে নিজের অভিনয় নিজে দেখিয়ে দিল। এবার আমাদের দেখা যাক আমাদের শোভা আপু কি উঠায়।
খস্তর মহিলা
ফসফস করতেছে ওখানে,
দেখবেন মতো আমার দুধ সব
পাসপোর্ট দূরে সব।
আমার মানে কারো বাপের জায়গা লয় এটা, হেনে দাদা
কয় হাতে পাঁচ ফিট ক
আমার নাম উঠবে ভাই।
দুই মেয়ে ভার্সেস বাবা, মিম নাইমা মেয়ে, আলামিন বাবা, Shova মা।
আমি মার বয়সী হয়েছি। মা কোন কিডা দেশে খাই, কিডা নাম কিডা?
আমা
কে লেখছে? লেখছে কে?
শরীফ ভাই, শরীফ ভাই,
আমা
হ্যাঁ, শরীফ ভাই লিখছে। কোন শরীফ?
দুইজনই।
বসা শরীফ না দাঁড়ানি শরীফ? এত সাহস আমাকে মা বানায়।
দাঁড়ানি আমা তোর গলে উঠবো।
খিদে লাগে না বিটি?
আচ্ছা খাবো আমি।
যা তুই যা।
মেয়ে কোন দুজন মেয়ে আমার?
তোমার মিয়া আমি
খাইতাও বিটি, খাইতাও।
আমার খাবো, আমি ভাত খাবো দুধ দিয়ে।
ভাত খাবে।
এই যে মা, তুমি খালি তোমার ছোট মেয়ে নাও কে? তুমি আমাকে কিছু লাগিলাও না।
এত বড় সাহস মেয়ে,
মামা তুমি আমাকে মারলে কে?
কে রে কি রে? এই এই কামাই রোজগার
আমার পাগল
বাবা
করি আমি আর বাড়ি
কি পাগল জন্মাইছে।
কি পাগল জামাইছে, কামাই রোজগার করে পরি মরি আমি আর সারাদিন ইস্টা জলসা দেখি রে কি পাগল জামাইছে কে রে? এই মেয়ের সাথে কোনো আবার করে রে, কুল কুল করে মেয়ের সাথে।
বাবা দাও, মা খালি লাসে।
আচ্ছা যাও, আচ্ছা তার সাথে খাসনি খান্দাস মিলক।
বাবা
এ গুলার মিনছি যত যত কি মারে রে, এ গম কামাই করে খাওয়া নিজেই খায়।
হ্যাঁ হ্যাঁ গম কামাই করে।
বাবা
এ ছোট এদিকে আয়, এদিকে আয়, আয়।
বাবা আমি কোলে উঠবো মারতে গো।
ওটা কলে ওঠ, আমার সামনে ওঠ, ওঠ, তুই ওঠ যা যা ওঠ, ওঠ।
আমা আমি
ছোট গেল তুই এই মেয়েটা কোলে লে নাই।
দেখিলে আমার কোনোদিনও লাই নাই।
আমার বুড়ি নি, বুড়ি নি, তুই তো বুড়ি নি হয়ে গেছিস।
তুই ওঠ।
আমি তোমার কাঁধে উঠবো।
এই শোন, তোকে একটা কথা কই, তোক যে সময় বিয়ে করেছি সেই সময় তোর তুই এবার দুনিয়া সাতবার হয়ে গেছে, তাও তুই এবার কে রে তোর লক্ষণ পাতি কি?
হ্যাঁ মা বড় হচ্ছে না আব্বা।
তুই বড় হইস নাকি?
ও জীবনে কোনো অভিনয়
সাওয়াল মিক সাওয়াল মিক দেখ তো তোর তোর হাইট বাড়িয়ে গেছে, তুই বড় হইস নি কে?
ও মা
এ গুলাম, এ গুলাম, তুই কি মেরে এই শিক্ষাই দিচ্ছ যে বর্ষাতে কেমন ব্যবহার করা লাগে?
কি শিক্ষা কি কেবা তুই তো লোক লাচার কথা, এই মি সামনে কি জন্য লোক লাচার কথা কইছিস?
ঠিকই
মেয়েরা শিখে যাবে না, তার ভাতারের সাথে আমার করবি না। ইমাগি তুই তো তুই তো সংসার নষ্ট করছিস।
বাবা বাবা তুমি যখন বাজারে গেছিলে আমাকে মারছিল মা।
হ্যাঁ জি কিটা মারছে? বোনরা মাগি তো মারবি খালি তো পারে।
মারি রে মারি,
আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দিলু।
দাও তো আব্বা,
কে তৈরি করে ভাই দেখ
কষ্টের মেয়ে ষোলো মাস পেটে লাগছে এই মাগি।
আমি এই ওই না
না না না আমি শুনবো না
না, শোনো,
জন্যে তুমি আমাকে
এইসব মহিলা বলো কেন? She is my hit.
হ্যাঁ আমার মা
আমি মহিলা এখনো হই নাই, এখনো মহিলা হই নাই।
হই নাই তোমার দুটি দুটি লিপয় চলে যাও, সে আমার।
কি?
না না না, তোমরা থাকো, আমি
ও না না থাকবে।
সৎ মার যারা বুঝিস না, সৎ মার তাহলে এখনো যাও তুমি।
তোমাদেরকে মেনে নিয়েছি। আল্লাহ হাফেজ।
যাও যাও যাও।
ভাই আরো লাগবে, আরো লাগবে আপনার।
মারামারি করছে, মাথা চাকায় কয় ও কি তাহলে কি আসবি?
আমি
আসেন, যে মা লাভ মানে যে মা বিজয়ী হলো সেই মা আসে না।
আসলে সবসময় বিজয়ের খাতায় নাম লেখাই তো আসলে খুবই আল্লাহ জানে কি হবে। যাই হোক, এখানে তো সবই ফালতু সব ক্যারেক্টার দেওয়া, সুন্দর সুন্দর ক্যারেক্টার দিতে হবে।
আপু কোথাও তো লেখা ছিল না আপনার বউ হয়ে আসা লাগবে। দুই গুন্ডা মেয়ে ভার্সেস পিস্টন আলামিন।
গুন্ডা মেয়ে কি দাও মানে দুই গুন্ডা,
রিয়া আপু আর Shova আপু, মানে দুইজন গুন্ডা মেয়ে।
না না না, আমার মা চলে গেছে।
আপনারা দুইজন এক দলের লোক, আর এরা পিস্টন এলাকা পিস্টনের এলাকায় ঢুকে পড়বেন।
শেষে প্রেম হবে।
না না, দুজন গুন্ডা, আমি ভদ্র ছেলে, আমাকে অ্যাটাক করবে তারা।
হ্যাঁ হ্যাঁ, এই দুটি গুণ।
আর ভাই এই লেখেছি একটা, আপনার একটা বলি, আপনিও গুন্ডা, আপনার এলাকায় গুন্ডা মেয়ে
কি হলে কি
হ্যাঁ রে আল্লাহ।
মেয়ে মাস্তান, লেডি মাস্তান, দুজনকে এমন একটা চট দিব
এ আল্লাহ, এ তো তাহলে তো আবার মারামারি।
খেলেন।
তোর প্রেমেই পড়ি।
তাহলে এবার চলে আসতে হচ্ছে দুই গুন্ডা মেয়ে ভার্সেস পিস্টন আলামিন গুন্ডা,
আচ্ছা পরে আচ্ছা
আয় গুনি শোন, এই পাড়ায় নাকি একটা সেরা আছে বেলে বেলে গুন্ডা
শোন, কি বলিস?
পাড়াভিত্তিক গুন্ডা।
শালা বললি ওর উপরে ভিতর একবারে ছুলি দিয়ে দেবো।
আরে তুই কি কইস, আমার এলাকায় সেরা থাকবি আর আমি জানি নি রে। কি এখনই আছে?
শোন, আমরা তো ভাইও, এক্সকিউজ মি, আপনার কে বলছেন?
This is gold piston.
Gold
বলছেন
শুনলাম কিছু কিছু বাদিনী নাকি আমার এলাকায় ঢুকে নাকি আমার এলাকায় রাজত্ব করতেছে, সে কি জানে?
হুয়াই কাকে কি বলে এই ফকিন্নি?
এই তুই কি আমার চিনস? চিনস এলাকাটা আমার, বোঝাস নাই?
এই ফকিন্নি,
তোকে তো চেনা চেনা লাগছে রে বেবি। কি রে, এই তুই সেই ছুরি না ক্লাস থ্রি থাকতে বাড়িয়ে চলে গেলি অন্য একটা ছেলের হাত ধরে, আমার বন্ধুর হাত ধরে, মনে নেই?
কি কয়, এ কি কয়, কি বলে?
শরীফের হাত ধরে
এক্সকিউজ মি,
হ্যাঁ কে রে, সবে মাত্র ভাঙুড়া চ্যানেলের মালিক। আমি তো আমি এই এই লেওরা, এই লেওরা তোকেও তো চিনি, তুই তো শান্তকে নিয়ে পালিয়ে গেছিস।
এই তুই চুপ কর, চুপ কর। তুই আমার বোনকে,
এই কার সাথে করো নিচ্ছিস? সেই সালিশ করেছি আমি।
আর তুই যে তিন চারটা বিয়ে করে তোর বউ একটাও নাই সেটাও আমি জানি।
এই পিস্তল চিনিস? লাইসেন্স করা পিস্তল আছে।
ই এ পিস্তল তো বাইর করবো, বাইর করবো।
হ্যাঁ জীবনের
পিস্তল কোনে থুইছু বাই কর তো দেখি, শালি বাই কর, বাই কর
শালা
আরে বাসায় রে
শালি, শালি না বাই কর বলি শালি যাবা যাবি দেবো না কিন্তু।
আমি বলে নেই, আসলে ওইসব পিস্তল আমি বাসায় রেখে আসি, কারণ আমাদের দেখে মানুষ সবাই ভয় করে, বুঝিস নাই? বা
কি দেহ দেহ পাতের পিস্তল নিয়ে আইছে আমাকে মারার জন্য।
আমার কথা শোন, ওইসব পিস্তল আমি বাসায় রেখে আসি, কারণ মানুষ আমাদের দেখলেই ভয় লাগে।
হ্যাঁ কে রে, ওই আসছে না চলে গেছে রে। ওই যে ক্লাস থ্রিতে যে নিয়ে চলে গেলে কিসের শালা মাল খাবে হে?
শালা মালটাল খাইছে নাকি?
হ্যাঁ ও তো আমার সাথে ঘুরতো, একসময় ঘুরতো। এই শালি তোর কিন্তু দেমাগ বেশি রে শালি, একদম পুড়িয়ে ছাই বানিয়ে দেবো। তুই কার সাথে কথা বলছিস তুই জানিস? কি হিল দেখাচ্ছিস? হিল দিয়ে কি করবো? হ্যাঁ ওরকম পাঁচ সাতশো জোড়া মনে
তোকে
একবারে জায়গা
করে
তোকে আমি স্যান্ডেল খুলে উপরে থেকে
মতো কিন্তু।
কি জায়গা মতো হান্দায়া দিবি? এই আমি কি চাই আছে দেখবো রে? এই লেওড়া, এই কি বলতে চাচ্ছিস তুই? আমি কি কি কিসের ভয়?
তোর কি আমাকে দেখে ভয় লাগছে না?
আমার মনে হয় তোর সাথে মানাবে, কিন্তু না, তুই তো মনে করিস শুকনা বেশি। এই বেবি লেওড়া এদিকে আসো, কাম here, follow me, আমাকে ফলো করো।
লেওড়া ভাই
কি তুমি আমাকে কি বললে? ছি ছি ছি, আসলে ল্যাডি মা কিসের ভাইয়া কাটবে?
এটা এটা কাট
ভাইয়া কোনো কিছু কাটা যাবে না।
না না,
কি মুখের ল্যাঙ্গুয়েজ লাগাম দিয়ে কথা।
এই ছেলে তুই আমার, এই তুই আমাদের চিনস?
তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, এই তুই আমার গায়ে হাত দিলি, এই ছাড়া দে তো, একদম ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো।
এই চিনস?
আমার অঞ্চলে এসে আমার গায়ে হাত।
তোমার গুলি ছাড়।
এই আমাদের
হুম,
এ কি ভাই, এ তো নারী নির্যাতন কেস খাবি
টিমকে ডাক দে তো,
কিসের
রে।
টিমকে ডাক দে, কল।
নারী নির্যাতনের কিসের কেস দেবো? আমি নিজেই তো একজন নারী।
নাইমা মিম, এই নাইমা মিম তাড়াতাড়ি চলে আয়, এখানে
এ
কি হয়েছে?
ঝামেলা।
কি হয়েছে এখানে? কি হচ্ছে?
এই কিরা রে? এই কিরা রে?
শুধু শুধু আপনারা ভালো মানুষ এখানে এসে শুধু শুধু দুইটা ক্ষতিকর মানে অ্যাডভান্স দিবেন কেন? আপনাকে তো চিনি আমি, আমি তো আপনাকে চিনি।
না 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 না, এরা আমাদের দলে ট্রেনিং নিচ্ছে।
ওই যে আশি বছর ধরে চুরি করতে তার ওয়াইফ আপনি, আমি চিনি না?
আরে এই আমাকে চিনিস?
হ্যাঁ, এটা সরিয়ে সরিয়ে হলে আকাশের বউ তুমি।
চোরের বউ তো যোগ্যতা লাগে, তোর কি যোগ্যতা আছে রে?
হ্যাঁ কি রে, এই কাঁধে কাঁধ কাঁধ কাঁধে কাঁধে নিয়ে আসি আমার সাথে যুদ্ধ করতে।
এই ছেলেকে ধর, ধর, ধর ওই ছেলেকে ধর।
কি?
ওকে ধরে।
হ্যাঁ, আমি আমি যদি আমি যদি একটা কল করে না, উপর থেকে লোকজন চলে আসবে কিন্তু একবার ঝরঝর করে
কত মার খেলি রে। থাক ভাই, আমি আর বলবো না।
খানা খাই না দুইজনে, তাই এতিম দুটি বাচ্চা আসি দুর্নাম নিয়ে চলে যায়।
যা তোরা দুজন মতো
যাই হোক, আমরা আশাবাদী ছিলাম যে আসলে গুন্ডা গুন্ডায় প্রেম হবে, কিন্তু আসলে তা হয় না, প্রেম হয় না, এবারে খাচ্চরগিরি বেরিয়ে যায়।
হবে না, গুন্ডা গুন্ডা কখনো প্রেম হয় না, ভালোবাসা হয় না।
তো এবার আমি সবাইকে ডাকলাম, বাদ পড়ে গেছে আমাদের মিমাপু।
এরা সারা জীবনই খারাপ ভাই।
তো মিমাপু,
নাই মাফা যায় নাই।
হ্যাঁ,
জামাই আর শাশুড়ি আলামিন এবং শোভা।
যা
শাশুড়িটা কিরা? আর তুই শাশুড়ি।
না না, আলামিন এবং শোভা,
শোভা শাশুড়ি,
আপনি চলে আসছি,
জামাই এবং শাশুড়ি।
এটা কোনো কথা মানে খাটাচ্ছে আমার আমার
সমস্যা নেই আম্মা জান, আমি তো আছি।
মেয়েটা কোনে দিয়ে দিলাম রে, এত কিপটি।
জামাই শাশুড়ি প্রেম হবে নাকি বুঝলাম না।
হায় রে ফেলা দি।
আমার মেয়েটা কোনে পচা গাড়ির মধ্যে দিলাম রে আমার।
আম্মু আম্মু
আম্মু আম্মু, ও বেটা, আগে ওর যুগে দেখতাম আমার সব তারপর মা কয়ে ডাকতে আম্মু আম্মু, আবার দিয়ে বেটা।
আম্মু
আপনি কি বাংলা
ও বিটি,
নাকামি শুরু হয়ে গেল। মা যেমন মেয়ে তেমন।
বিটি কি হয়েছে বিটি?
এই আইরে সাইরে মেনসের সাথে আমাকে বিয়ে দিয়েছো, আমাকে মায়ের কিছু দেয় না,
হুম,
কে জামাই? আমার মেয়ে কি করছে তোমার? তুমি আমার মেয়েটা আমি সুখের জন্য তোমার কাছে দিয়েছিলাম, এটি তো তুমি ঠিক করো না।
তোর কাছে এসে ভালো বেলাই করতেছে।
আসলে আম্মু আমি কিন্তু রেগে কথা বলতে পারি না, আপনি ভালো করে জানেন। আর আপনার মেয়ে কি এমন হয়ে গেছে তার গায়ে হাত দেওয়া যাবে না? সামান্য একটা বাচ্চাকে মানুষ করতে পারে না সে। হুম, সামান্য একটা বাচ্চা দেখো।
তোমার মেয়ের দাম আছে, বুড়িনি মেয়ের, আর আমার মেয়ের দাম নয়। হ্যাঁ,
কি ও মা, সারাদিন তো স্টার জলসা নিয়ে পড়ে থাকেন আম্মা, ঠোঁটে দুটো লিপস্টিক দিয়ে তো পাকিয়ে ফেলেছেন। ছি ছি ছি, ভাতার মরি সুমের পায় না, আর একটা বিয়ে করার জন্য কাটার দাবি চাচ্ছেন। ছি,
কি জামাই আমাকে এত বড় কথা কইলে।
এত বড় কথা কি বলবো, যা শুধু তাই বলছি।
দেখো তুমি কোন জায়গার সাথে আমাকে বিয়ে দিছে?
যাই রে নাকি আমি হয় আগা তোকে ভাত দিলাম,
ক্যাঙ্কাই দে।
আমার কানে হাত দিয়ে কথা বললি। এই মাগি, সরি আম্মা, সরি প্লিজ প্লিজ আম্মা, আপনি সরে যান। আমাকে মারতে, আমাকে শালির শাউরি আমার গায়ে হাত দিল। তোর সামনে তোর মাকে আজকে পচে ধুয়ে যাবো, তুই এদিকে আয়। আমার গায়ে হাত দিলি কেন? এই বেদব মহিলা, মিক্স শিখাইছিস তাই তো কয়, আর মি শিখেছে কোনতেন মা
কোন দুনিয়ায় শাশুড়ির গায়ে হাত তোলে?
হাত দিবে না কেন?
এই
আবার তুই পা হাত দিলি আমার গায়ে, আরেকবার দিয়ে দেখ, আরেকবার দে, তোর সাহস দেখবো আমি।
তুই এত বড় জাউরার ঘরে জাউরা, যে শাশুড়ি কি জিনিস মা কি জিনিস বুঝিস না, এত জাউরা তুই।
তুমি তো আমার কার সাথে দিছাও বিয়ে?
তুমি লোড লাসা লাসা এইভাবে কবে, আর আমি আম্মা জান, আম্মা জান, আমার ধরবো, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা, আম্মা, কি কি আম্মা, ও আম্মা, আম্মা, আম্মা,
হ্যাঁ ধর ধর, ব্যথা ব্যথা
শরীর শেষ করে দিছে।
আম্মা। আছে খেলা খেলা খেলা, আর এই খেলার নাম হচ্ছে কলা খাওয়া। খায় আমি নিজেই বেহা হয়ে গেছি।
কলা খাওয়া? আচ্ছা, কেবা কলা খাওয়া?
এই দেখেন
কই কলা? ওরে বাবা রে, প্লেট ভরা কলা তো।
ওইখানে কিন্তু জুটি জুটি আছে, প্রত্যেকজন শিল্পী দুইটা করে কলা খাবে। আমি খেলাটা কিভাবে খাবেন বুঝাই।
এ কলা কেমন খাবে, কি সিস্টেম? হ, একটু কয়ে দাও।
শিল্পী বসে আছে একজন, দাঁড়িয়ে আছে একজন, একজন বসে আছে একজন, দাঁড়িয়ে আছে।
ওরে বাবা, জুটি জুটি
এরা দুজন এক জুটি, এরা দুজন এক জুটি। প্রথমে বাঁশি মারবো আমি, দুই পাশ থেকে শিল্পীরা চলে আসবে, আসে কেলা খাবে। কেলা খাওয়ার পর মনে করেন যে হা করে দেখাবে।
কি লাকি
এটা হচ্ছে ও আমাদের বাংলাদেশেরই কোন একটা
বিদেশি করে হা করে দেয় না, দেহায় আসে
ব্যানানা ব্যানানা।
অঞ্চলের ভাষা হচ্ছে কেলা।
কেলা।
যাই হোক, এই এই যে এই যে হতিনরা হগরা করন লাগে না।
কি বলছে আমি যাবো
যাই হোক,
আমার সতীন তোক বানাবো, আমার হাজবেন্ডকে
না রে।
সি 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 ভাইয়া,
আমি কাউকে দেব।
এই ভাই, ও ও একটা ফাটা আসবে, তারপরে আবার আবার যাবো না, দুইটাই খাবে।
তার আমি খেলাটা বোঝাই আসছি।
ওর দুটো শেষ করার পর
হ্যালো ভাইয়া, আমরা খেলাটা তো কিন্তু বোঝাই দিচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে বিষয়টা হচ্ছে যে এই যে আপা আসলো, আপনিও আসলেন, কিন্তু বাঁশি মারার সাথে সাথে কেলা খেয়ে মুখটা দেখিয়ে ওখানে বেলুন ফাটিয়ে আবার আসবেন।
ঠিক আছে,
আবার কিন্তু এইভাবেই আপনারা চলে গেলেন। তারপরে যখন আপনি এখানে দুইটা বেলুন ফুটানো হয়ে গেছে, আপনি কিন্তু আবার ঠাস করে চলে আসবেন, ঠিক আছে? যে সর্বপ্রথম খাইতে পারবে কেলা, সেই কিন্তু আজকের হবে মনে করেন যে উইনার।
যে দুটি
তো যাই হোক, আমরা শুরু করব। রেডি আপনারা?
রেডি।
ওকে, ওয়ান টু,
এ দাগে দাগে দাগ পারান, দাগ পারান, দাগ পারান, ওই দাগ পার হন,
দাগে পাও দেন, হ্যাঁ দাগে পাও দেন,
তাড়াতাড়ি
সামনে গিয়ে, হ্যাঁ সামনে
পার হন, দাগ পার হন।
তাড়াতাড়ি নাইমা,
সামনে গিয়ে খান নাই বাবা। হ্যাঁ ওকে ওকে, চলো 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 চলো
আরে দাগ পার হন। হ্যাঁ মিমাপু চলে
নাইমা বস, তাড়াতাড়ি বাপু, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা,
চলো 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 চলো। হ্যাঁ মুখটা দেখা, মুখটা দেখাতে হবে। হ্যাঁ জি জি, চলে আসেন,
তাড়াতাড়ি খা,
চলে আসেন।
তাড়াতাড়ি খা, মানে খা।
এই কেলা কেলা খাচ্ছে আপনি, মুখ দেখান।
এ খা খাবিয়া খা তাড়াতাড়ি রে।
খা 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 রিয়া,
গিলিয়ে ফেলাইছি।
এই মুখ দেখান।
রিল্যাক্স তোমাদের
রিল্যাক্স রিল্যাক্স।
খা রে খা খা।
ওই দেখ এবার, ওই দেখ।
এই আপনি কে? এই আপনি কি?
ওই ওই
এই ওই যে স্টপ, সবাই স্টপ স্টপ। পরে বলেছে, হ্যাঁ আবার পরে বলেছে। আচ্ছা
এ বুনি, এটা ফাটাও।
আপু শেষ,
না দাঁড়া দাঁড়া, দেখ সমস্যা নাই, সমস্যা নাই, দেখা।
আপু শেষ,
জি ভাই আপনি আগে আগে আসেন, ঠিক আছে। এই খেলাই, তুমি কথা বলো কেন?
আপু শেষ।
না আবার খেলবি,
খেলুক, খেলবি, সে খেলবি, সে প্রতিযোগী এখন।
খেলবে সে খেলবে।
আমি আনছি।
Relax relax.
আপু এই গানটা গান তো।
চেয়ার এনে লেছেন।
জি এই আপনি কথা বলেন না।
হ্যাঁ আমরা বিজয়ী।
সবাই আপু বিজয়ী। আজকের উইনার যদি ওই পাশ থেকে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজয়ী ভগা হিসাবে এই হয়।
আমি সেগুলো পাত্র মুখ
আমি খাইতে পারি না, আমার দোষ নাই।
আমি ঠিকই পাইতাম, ওদের ভুল লাগি।
আচ্ছা ঠিকই, এ পর্যন্ত চালাচ্ছে।
ওরা দুজন হাসছিল, আমি খালি কলা কলা চুলছি, চুলে নাই।
দেখা, হা হা দেখা। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা
আলামিন ভাই ও হাসছিল, ওরা দুজন।
আমাদের কিছু
হাসছিল তাই না, এই জন্যই পারেনি এরা, সুযোগ দিলে কিন্তু পারতো তাই না।
ঠিক কইছেন ভাই, ঠিক কইছেন।
হম, নাইসির পায় না উঠিত বিহা। ভাইয়া এইবার আমরা বিনোদনে চলে যাব।
যা ভগা যা।
আর বিনোদনটা হচ্ছে জুটি জুটি, যেমন খেলায় পেরেছে Riyamoni, এইবার দেখা যায় নাচা এবং গানে কারা আবার ফার্স্ট প্রাইজ পায়।
শোন, আমার এই যে ওই কলা গায়ে ওই বিজয় আলাকি তা না, আমাদের ভালোবাসার মতো কেউ নেই ভালোবাসা
এই নাচে এবং গানেও কিন্তু।
তাই কি নাকি
জীবনে আমরা তো ওই খাই কুন্নি না, মোটা ঢেমনি হয়ে যাবো আর ভালোবাসার ফিলিংস কমে যাবে। চিকন থাকলে ভালোবাসা ই থাকে, ই বেশি থাকে, চিকন মেয়েদের মধ্যে ভালোবাসা বেশি
গানটা যে কব।
ও ভালোবাসা ই বেশি থাকে, ঠিক আছে।
থাকে, ভালোবাসা থাকে বেশি।
দাঁড়া ফোন দেখ আমার হোয়াটসঅ্যাপে।
তো যাই হোক, মানে ভালোবাসা থাকে বেশি,
Shova আপু, ইটা কি একটু খুলে কও দর্শক করে। ই ইটা কি?
এটা মানে ভালোবাসা, ভালোবাসা, মায়া।
মায়া বেশি থাকে ভাইয়া, মায়া বেশি থাকে চিকন মেয়ে, আর ওদের মায়াটা কম।
ও সেটা না কইবা, খালি ই করতে চাও।
ওই তো। আর দেখেন ভাইয়া, আমাদের ভালোবাসা একদিন দেখেন চারিদিক মানুষের মুখে মুখে রটে যাবে না, দেখেন।
আমি একটু কিছু বলতে চাই, মুখে মুখে রটে যাবে। হুম।